সু*স্থতা হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। এই কথাটা আমরা তখনই রিয়েলাইজ করতে পারি যখন আমরা অসুস্থ হই। তখন একটু সুস্থ হওয়ার জন্য মনটা ছটফট করে যে কখন একটু সুস্থ হব, কখন একটু ভালো মন্দ খাবো, কখন একটু ঘোরাফেরা করব। আর বারবার আমরা তখন আল্লাহকে ডাকি। তাই যখন আমরা সুস্থ থাকি তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। গত কয়েকদিন যাবৎ হাজবেন্ড প্রচন্ড অসুস্থ, কিছুই খেতে পারে না, আর খেলেও সয় না, মানে বমি করে দেয়। আর একটু ঝাল ঝাল কিছু খেতে চাই, যতই বমি করুক না কেন, আর জ্বরের মুখে কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। টমেটো ভর্তাটা কিন্তু একটু হালকা ঝাল ঝাল দিয়ে করলে কিন্তু ভালোই লাগবে জ্বরের মুখে। যেহেতু টমেটো ভর্তাটা হালকা টক টক লাগে তো খেতে জ্বরের মুখে ভালোই লাগে। আর আমি আজকে রান্নাটা একদমই শর্টকাটে রান্না করব, তো সারা রাত ঘুম হয় নাই। রাতে ঘুম না হলে সকাল টাইমে চোখে একদম ঘুম টুলুমুলু করে। তো যাই হোক, এই তো রান্না বসিয়ে দিয়েছি। ডাউলটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, এখন জাস্ট বাগা দিয়ে দিলাম। আর এটা ঘন ডাউল রান্না করে নিচ্ছি। আর হ্যাঁ, পিছনে দেওয়াল দেখে আবার কেউ বললেন না, মানে ওয়াল দেখে বললেন না যে এই অবস্থা কেন। আসলে আগে যারা রান্না করছে একদম কিন্তু ওয়ালটাকে নষ্ট করে ফেলছিল, যেহেতু টাইলস করা না, ওটা যেহেতু ওটা টাইলস করা না এর জন্য নষ্ট হয়ে গেছে, প্লাস মুছলেও কাজ হয় না। তো যাই হোক, এই তো এর ফাঁকে কিন্তু আমি টমেটোটা বসিয়ে দিচ্ছি ভর্তার জন্য। একটু তেলের ভিতর টমেটোগুলো দিয়ে দিচ্ছি, প্লাস রসুন দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু মরিচও দিয়ে দিয়েছিলাম। তারপর আমি কিছুক্ষণ মিডিয়াম টু লো আছে রান্না করে নিব, যাতে করে টমেটো প্লাস রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি এর ভিতরে এক একে সবকিছু দিয়ে দিব। আর এই তো কিছু মরিচও দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ডেকে দিব, ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো দেখেন কিছুক্ষণ পরে কিন্তু টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। আমি আরেকটু এপুট এপুট করে ভেজে দেন নামিয়ে ভর্তাটা বানিয়ে নিব। ভর্তাটা আজকে সিম্পলি বানাচ্ছি, এটা কিন্তু অনেকবারই করা যায়, প্লাস বাগার দিলে কিন্তু আরও বেশি মজা লাগবে। তো যাই হোক, এই তো দেখেন লাস্ট পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিব ধনে পাতা। মানে পেঁয়াজটা হালকা একটু ভাজা হলেই এর ভিতরে ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে ফেলবো। ধনে পাতাটা তো ভাজবো না, তাহলে কিন্তু আর ফ্লেভারটা মানে আসবে না, ধনে পাতার যে আসল ফ্লেভারটা ওটা আর পাওয়া যাবে না। মানে পেঁয়াজটা হালকা একটু ভাজা হলেই এর ভিতরে ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে ফেলবো। ধনে পাতাটা তো ভাজবো না, তাহলে কিন্তু আর ফ্লেভারটা মানে আসবে না, ধনে পাতার যে আসল ফ্লেভারটা ওটা আর পাওয়া যাবে না। তার জন্য ধনেপাতাটা লাস্টের দিকে দিব। তো এই দেশি ধনেপাতাগুলো খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা তরকারিতে ধনেপাতা না দিলে মনে হয় যে কি যেন দিই নাই, কি যেন মিসিং, তো এরকম মনে হয়। আর ধনেপাতা দিলে ফ্লেভারটাও যেমন সুন্দর হয়, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো কার কার দেশি ধনেপাতা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখেন টমেটোটা একদমই হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এটা একটু ভাজা ভাজা করে এখন জালটা নিভিয়ে দিব। নিভিয়ে দেন একটু ঠান্ডা হলে ভর্তাটা বানিয়ে নিবো হাতে। এই তো দেখেন আমি কিন্তু ভর্তাটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, তেমন কিছুই করি নাই, জাস্ট একটু সরিষার তেল দিয়ে জাস্ট এগুলো মেখে নিছি। তো এই তো দেখেন ফাইনাল লুক ভর্তা। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আপনারাও কিন্তু শর্টকাট এইভাবে বানিয়ে নিতে পারেন। হাজবেন্ডের যেহেতু জ্বর, তার জন্য একটু ঝটপটি রান্নাটা করে নিলাম, ভর্তাটাও ঝটপট বানিয়ে নিলাম, অত কিছু না করে। তো যেহেতু এখন মেয়েরা ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি রান্নাটা করে নিলাম, উঠলে আর রান্না করতে দিবে না। তো যাই হোক, আমার রান্নাগুলো অলমোস্ট কমপ্লিট। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।